ঈদের আগে সশরীরে বাড়ি ফেরা হলো না আর ঈদ মোহাম্মদের। ভিন রাজ্যে কাজে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হলো সালার থানার অন্তর্গত এরেরা গ্রামের এক পরিযায়ী শ্রমিকের। মৃত ব্যক্তির নাম ঈদ মোহাম্মদ শেখ ওরফে মোবারক শেখ। বয়স আনুমানিক 21 বছর বলে জানা গেছে। তিনি শিমুলিয়া গ্রাম পঞ্চায়েতের এরেরা গ্রামের বাসিন্দা। সোমবার পর্যাপ্ত পরিমাণ নথি না থাকার কারণে ওই দিন ময়নাতদন্ত না করার সিদ্ধান্ত নেয় হাসপাতাল কর্তৃপক্ষ। আর এদিকে পরিবারের লোকজন একটাই আশায় বসে আছেন, কখন যে তাদের ছেলে দেহ ফিরবে বাড়িতে। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, কয়েক মাস আগে ওই যুবক ইলেকট্রিক ওয়্যারিং এর কাজে উত্তরপ্রদেশের লখনৌ শহরে গিয়েছিলেন। সেখানে গত 22শে মে ওই যুবক সহ আরও তিনজন একটি চার চাকা গাড়ি করে ভাড়া বাড়ি থেকে কর্মস্থলের উদ্দেশ্যে রওনা দেন। সেই সময় রাস্তার একটি বাম্পার পেরোনোর সময় দ্রুত গতির গাড়িটি পাল্টি খেলে ঘটনাস্থলে নদিয়া জেলার এক যুবকের মৃত্যু হয়। আশঙ্কাজনক অবস্থায় বাকি দুই যুবককে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে পরবর্তীতে আরও এক যুবক মারা যান। এরপর সালারের যুবককে কলকাতার একটি সরকারি হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই রবিবার বিকেলে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরিবারের লোকজন মানুষ দুর্ঘটনায় আমরা আমাদের একমাত্র ছেলেকে হারালাম। শেষবারের মতন তাদের ছেলেকে একবার দেখার জন্য পরিবারের লোকজন অপেক্ষায় রয়েছে।
করতে দিয়ে মরে গেল রে বাপ রে আম্মা, আমাদের নাকি কামাই করতে গিয়েছিল রে বাপ গো আমার, ওরে আমার মোবারক বাবা রে।
আপনার ছেলে কতদিন ধরে ওখানে কাজ করতো?
বাপ এই 8 মাস করে এসে আবার গিয়েছে বাপ।
আপনার ছেলে কতদিন ধরে ওখানে কাজ করতো?
8 মাস
কি কাজ করতো ওখানে?
ওই রেলের লাইনের কাজ, তারের কাজ।
দিয়ে কতদিন আগে দুর্ঘটনাটা হয়েছিল?
এই তো এই 12 দিন হচ্ছে, লক্ষ্মীবার 3টে 3:30-এর সময়।
দিয়ে আপনারা কিভাবে জানতে পারলেন?
আমরা মানে আমার একটা পত্নী হাসপাতালে ভর্তি হয়েছিল, যে আমি বাসে আসলাম 5:30টার সময়, যে এই বাসে তখন আমি খবর পেলাম, ফোন পেলাম, যে তখনই জানলাম আমি।
হুম হুম। আপনার কয় ছেলে মেয়ে?
আমার 2 মেয়ে 2 ছেলে।
এটা এটা কত নম্বর ছেলে ছিল?
এটা ছোট, হ্যাঁ এটা ছোট্ট,
ছোট ছেলে, তাই তো? কালকে তাহলে ছেলে মারা গেছে, তাই তো?
হ্যাঁ কালকে মারা গেছে, এই 12 দিনের দিনে আমার ছেলে মারা গেছে। তো
কালকে কটার সময় মারা গেছে?
কালকে মনে হয় 3:30 মারা গিয়েছে,
কোথায় আছে আপনার ছেলের এখন দেহ?
ওই কলকাতায়, মেডিকেল কলকাতায়।
একজন মা হিসাবে কি চাইছেন এখন?
আমি চাচ্ছি আমার ছেলে বাড়ি আসুক, লাশ চলে আসুক। আমার ছেলে খারাপই হচ্ছে, আমি মা হয়ে খারাপই চাই না। আমি পেটে দেয় আমি খাইতে দিয়েছি ছেলেকে, আমি গরিবের ছেলে, আমি খাইতে দিয়েছি।
আমার ছেলে জীবন হারিয়ে দিল।
আচ্ছা, ঈদের সময় কি ছেলে বাড়িতে এসেছিল?
হ্যাঁ, এসেছিলো বাড়ি।
দিয়ে কুরবানি কি আসার কথা ছিল?
না, কোরবানিতে বললো একবার বললো বাড়ি যাবো, যে বললাম বেশ বাড়ি আসবা তুমি। দিয়ে তখন আবার বলছে না আমি বাড়ি যাবো না কো, আমি এখন কাজ পেয়েছি কাজ করবো।
আচ্ছা, আপনার বাড়ির পরিবারের উপার্জনকারী ছিল আপনার ছেলে, আজকে সে চলে গেল। আপনি
হ্যাঁ, আমার ওর উপরেই ভরসা আমার।
সরকারের কাছে কি চাইছেন আপনারা এখন?
আমি যাতে সাহায্য পাই ছেলে, আমি গরিব, আমার কিছুই নাই, আমার খেটে আমার ওই ছেলের উপরেই ভরসা আমার।
মানে ছেলেটাই সম্পদ ছিল আপনার।
আমার ছেলেই সম্পত্তি ছিল আমার।
মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন করবেন আপনারা?
ওই তো মুখ্যমন্ত্রী আমার যদি কিছু সাহায্য দিতে চান আপনার, আমি সেইটি চাই।
ঠিক আছে, কি নাম আপনার ছেলে?
মুবারক।
ঈদ মোহাম্মদ, তাই তো? ভালো নাম ঈদ মোহাম্মদ।
হ্যাঁ, ঈদ মুবারক।
গ্রামবাসী যে লাশটা, যে মৃত্যুটা হয়েছে তার পরিবারের সামনে সেই মৃত্যুটা যাতে আমরা পাইয়ে দিতে পারি, হ্যাঁ, সেই চেষ্টা করে পঞ্চায়েতের তরফ থেকে আমরা সেটা চাইছি। হ্যাঁ, এবং মিলু ভাই আছে, হ্যাঁ, লাশটা যাতে পরিবারটা পায় এবং তার দাফন করতে পারে সেটাই চেষ্টা করে দেখছে, আশা করে।
আচ্ছা, সরকারি কোনো অনুদানের জন্য আপনারা কিছু আবেদন?
হ্যাঁ, নিশ্চয়ই সরকারের যে সরকারের নিয়ম এবং সরকারের অনুদান যাতে পাই তার জন্য আমরা চেষ্টা করছি।
সব ব্যবস্থা, তাই তো? ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহিরুদ্দিন, বাড়ি এই গ্রামে, এড়েরা।
বাড়ি কোথায় আপনার? অ্যারেরা, তাই তো?